রাজনীতির ক্রিয়ায় পড়ে না বলো, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা।
রাজনীতির মারপ্যাচ আর ভাগ্যের নির্মম পরিহাসে এক হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী হল যশোর কেন্দ্রীয় কারাগার। একদিকে ৯ মাসের শিশু সন্তানসহ স্ত্রীর নিথর দেহ, অন্যদিকে কারান্তরীণ অসহায় এক বাবা। বাগেরহাট সদর উপজেলার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে প্যারোলে মুক্তি না দেওয়ায় শেষ পর্যন্ত স্ত্রী ও সন্তানের মরদেহ নিয়ে আসা হয়েছে জেল গেটে। ৫ আগস্টের পর রাজনৈতিক মামলায় গ্রেফতার হওয়া সাদ্দাম আজ নিঃস্ব। নিহতের পরিবারের দাবি, স্বামীর দীর্ঘদিনের কারাবাস আর অনিশ্চয়তার হতাশা থেকেই সন্তানকে হত্যার পর আত্মহত্যার পথ বেছে নিয়েছে স্বর্ণালী। এই মৃত্যু কি শুধু আত্মহত্যা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো করুণ গল্প? গত শুক্রবার দুপুরে বাগেরহাটের সাবেক ডাঙ্গা গ্রামের একটি বাড়ি থেকে কানিজ সুবর্ণা স্বর্ণালী ও তার ৯ মাসের শিশু সন্তান নাজিমের মরদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, ৫ আগস্টের পর রাজনৈতিক মামলায় স্বামী দীর্ঘদিন কারাগারে থাকায় চরম হতাশা ও দুশ্চিন্তা থেকে সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছে স্বর্ণালী। সাদ্দামের চাচাতো ভাই সাগর ফারাজি বলেন, সাদ্দামের স্ত্রী ও সন্তান মারা যাওয়ার পর কারাগারে যোগাযোগ করেন, কিন্তু প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। উনি তো মার্ডার মামলার আসামি না, রাজনৈতিক মামলায় কারাগারে রয়েছেন। মুক্তি না পাওয়ায় তারা অনেকেই এসেছেন কারাগারে, কিন্তু ৬ জনের বেশি প্রবেশ করতে দেয়নি। সাদ্দামের সাথে এই ধরনের ঘটনা নির্দয় দুঃশাসন। মানবিক দিক থেকেও আজ প্যারোলে মুক্তি দেওয়া উচিত ছিল। নিহতের ভাই জানান, সুবর্ণা তার স্বামী সাদ্দামকে অনেক ভালোবাসতেন। দীর্ঘদিন জেল থেকে স্বামীর জামিন না হওয়ায় দুশ্চিন্তা আর হতাশাগ্রস্ত হয়ে সে আত্মহত্যা করেছে। কেউ কেউ বলছে কিছুটা অভাব অনটনও ছিল। সাদ্দামের স্ত্রীর ছোট বোন কারা ফটকে আহাজারি করতে করতে সাংবাদিকদের বলছিলেন, এই রাজনীতির এই পরিণাম হলো, সে তো খুনি না, রাজনীতিক ছোট্ট একটি মামলা, তাও প্রশাসন তাকে ছাড়ল না। সাদ্দাম আমার দুলাভাই না, বড় ভাই ছিল, সে কখনো কান্না করেনি। আজ নির্মম পরিহাসে তাকে কান্না করতে দেখেছি। তাকে কিছুক্ষণ জামিন দিয়ে স্ত্রীর সন্তানের জানাজায় অংশ নিতে দেওয়া উচিত ছিল। যশোর কেন্দ্রীয় কারাগারের জেলার আবিদ আহমেদ জানান, মানবিক দিক বিবেচনা করে মরদেহ কারা ফটকে আনার পর সংক্ষিপ্ত সময়ের জন্য দেখার সুযোগ দেওয়া হয়েছে। দল মত নির্বিশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হৃদয় বিদারক ঘটনার নিন্দার ঝড় বইছে। সচেতন মহল বলছেন, চলমান অপরাজনীতির কারণেই এই পরিণতি। এ সকল ঘটনা ভবিষ্যতে আরও নির্মম ঘটনার জন্ম দিবে। সন্তানকে প্রথম কোলে নিলেন বাবা, তাও আবার মৃত। জীবনে শেষবার স্ত্রীর প্রাণহীন দেহ দেখলেন স্বামী। এ ব্যথা সারা জীবন বয়ে বেড়াতে হবে সাদ্দামকে।